আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একটা মজার কবিতা। কি কবিতা?
সুচিকিৎসা।
হ্যাঁ।
লিখেছেন
কবি সুকান্ত ভট্টাচার্য। সুচিকিৎসা মানে কি? ভীষণ ভালো চিকিৎসা। তা দেখি কবি ভীষণ ভালো চিকিৎসা কার করছেন আর কেমনই বা সেই চিকিৎসাটা। তাহলে শুরু করি?
ইয়েস।
বলো, শুরু করো।
বদ্রীনাথের
সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নস্যিনাকে দিয়ে। ডাক্তার এসে বলল কেশে বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রাম, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কি না, আসল কিংবা মেয়ে কি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইনজেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখব এ রোগ থাকে কেমন করে। পল্লী গ্রামের বদ্রীনাথ অবাক হলো ভারী, সর্দি হলে এমন তর ধন্য ডাক্তারি। ভালো লেগেছে? তাহলে যারা কবিতা শিখছো তারা চটপট কবিতাটা মুখস্থ করে নাও। আর যারা আবৃত্তি করতে হয় কিভাবে তা জানতে চাও তাদেরকেও বলি, প্রত্যেকটা আবৃত্তির মধ্যেই লুকিয়ে থাকে নাটকীয়তা। এখানেও আমরা দেখতে পাচ্ছি ডাক্তারবাবু একরকম কথা বলছে আর ওই বদ্রীনাথের অবস্থাটা কি সাংঘাতিক। তাই দুটো গলাই আলাদা রকমভাবে করতে হবে। আর আমি জানি তোমরা তো সেটা পারবেই, তাই খুব সুন্দর করে তৈরি করো। আর মনে রেখো, এত সুন্দর যেন তৈরি করো তোমরা, যেটা আমাদের থেকেও অনেক সুন্দর হয়। ঠিক আছে? সবাই খুব ভালো থেকো। টাটা।